নমস্কার বন্ধুরা, রুম্পার পাঁচমিশালি চ্যানেলে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি রুই মাছের কাঁটা দিয়ে উচ্ছে দিয়ে কাঁটা চচ্চড়ি। আসুন রান্নাটা শুরু করা যাক। এই দেখো, আমি এখানে রুই মাছের কাঁটা নিয়ে নিয়েছি। এই যে ঘাড়ার দিকে যে কাঁটাগুলো হয় সেগুলো নিয়ে নিয়েছি। আর এখানে কিছুটা করলা নিয়ে নিয়েছি, ছোট ছোট করলা, তাকে চার টুকরো করে এভাবে নিয়ে নিয়েছি। এবার আমি করলা দিয়ে আর রুই মাছটা দিয়ে রেসিপিটা তৈরি করব। কিভাবে আমি রান্না করছি তাহলে চলুন দেখা যাক। ভিডিওটা শুরু থেকে শেষ অবধি সবার কাছে দেখার জন্য অনুরোধ রইল। গ্যাস অন করে আমি কড়াই বসিয়ে কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি কাঁটাগুলোকে নুন হলুদ মাখিয়ে প্রথমে ভেজে নিচ্ছি। কাঁটাগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। দেখো বন্ধুরা, মাছটাকে এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি ওই তেলের মধ্যেই করলাটাকে ভেজে নেব। করলাটা দিয়ে দিলাম। করলাটাকে একটু লাল লাল করে ভেজে নিই। করলাটা লাল লাল করে ভাজা হয়ে গেছে বন্ধুরা। এবার আমি করলাটাকে নামিয়ে নিচ্ছি। এবার আমি ওই তেলের মধ্যেই একটা মাঝারি সাইজের পেঁয়াজ ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা করে ভেজে নেওয়ার পর এখানে প্রায় বারো তেরো কোয়া রসুন এইভাবে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, পেঁয়াজ রসুনটা দিয়ে দিলাম। এবার একসাথে একটু ভেজে নেব। পেঁয়াজ আর রসুনটা লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি সামান্য একটু জল দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন, এক চামচ হলুদ গুঁড়ো, চামচ কাশ্মীরি মির্চ, চামচ জিরে গুঁড়ো, চারটে চেরা কাঁচা লঙ্কা আর একটা মাঝারি সাইজের টমেটো ঝিরিঝিরি করে কেটে দিয়ে দিলাম। এবার আমি সমস্ত মশলাটাকে খুব ভালো করে কষে নেব। এই দেখো বন্ধুরা, মশলাটা কষা হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি ভাজা করলাটা দিয়ে দিলাম। এবার মশলার সঙ্গে ভাজা করলাটাকে একটু দু মিনিট মতন কষিয়ে জল দিয়ে দেবো। করলা দিয়ে এইভাবে রুই মাছ বা কাতলা মাছ কে কে খেয়েছো বন্ধুরা আমাকে কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে আমার পাশে থেকো। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে প্রথম তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই দেখো বন্ধুরা, এবার আমি করলাটা কষা হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এবার আমি ঝোলটা ফুটে উঠলে মাছগুলোকে ছেড়ে দেবো। এই রেসিপিটা কিন্তু একদম মাখা মাখা হবে, এরকম ঝোল ঝোল কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। ঝোলটা ফুটে উঠুক তাহলে বন্ধুরা। ঝোলটা ফুটে উঠেছে, এবার আমি ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে ঝোলের সঙ্গে মাছগুলোকে মিশিয়ে দিয়ে একটু ঢেকে দেবো, দু তিন মিনিট মতন একটু রাখবো। মাখা মাখা হলে নামিয়ে নেবো।
এই যে বন্ধুরা, জলটা একদমই টেনে গেছে, মাখা মাখা হয়ে গেছে। বন্ধুরা, উচ্ছে দিয়ে রুই মাছের কাঁটা চচ্চড়ি রেডি। এবার আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। ভিডিওটা আজ এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আবার খুব শিগগিরই নতুন একটা রেসিপি নিয়ে হাজির হব।